ইন্ডিয়ার পর এবার এশিয়া, আবারও নতুন মাইল ফলক তৈরি করল ত্রিপুরা শান্তিনিকেতন medical college. ইন্ডিয়া বুক অফ রেকর্ডস এর পর এবার এশিয়া বুক অফ রেকর্ডস এ নাম উঠল এই মেডিকেল কলেজে। আজ বৃহস্পতিবার এশিয়া বুক অফ রেকর্ডস এর পক্ষ থেকে মেডিকেল কলেজ কর্তৃপক্ষকে ইমেল করে এই স্বীকৃতির বিষয়ে জানানো হয়েছে। এই স্বীকৃতির কারণ হিসেবে তারা জানিয়েছেন যে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ একটি নতুন রেকর্ড করেছে, যেখানে একটি মেডিকেল কলেজের উদ্বোধনী শিক্ষাবর্ষে সর্বাধিক রাজ্যব্যাপী ভর্তি হয়েছে। এই প্রসঙ্গে তারা জানিয়েছেন যে এশিয়ার 48টি দেশের মধ্যে এমন ঘটনার কোনো নজির তাদের কাছে নেই। তারা আরও জানিয়েছে যে ত্রিপুরা শান্তিনিকেতন medical college Asia book of রেকর্ডসে অন্তর্ভুক্তির জন্য যোগ্য এবং সেটা সফলভাবে পরিচালিত সম্পূর্ণ করতে তারা আন্তর্জাতিক নতুন রেকর্ড প্রোটোকল মানদণ্ড নির্দেশিকা মেনে চলার পরামর্শ দিয়েছেন। সেই অনুযায়ী এই মেডিকেল কলেজের পক্ষ থেকে সমস্ত নিয়ম মেনে রেকর্ড গঠনের প্রস্তুতি নেওয়া হচ্ছে।